জাতির ক্রাশ, আপনারা অনেকেই চিনে থাকেন, canon seven hundred D জাতির ক্রাশ। এটা হচ্ছে আপনার নয়টা focus point, auto touch screen, auto focus, microphone supported ভাই, সবগুলোর সাথে মেমোরি থাকবে, thirty two G memory card ভাই।
অনেক সব যেটাই নেবেন আপনারা ক্যামেরার সাথে মেমোরি কার্ড, ব্যাগ, মানে ফুল সেটআপ করে দেবেন ভাইরা।
হ্যাঁ, ফার্স্ট অফ অল গিফট হচ্ছে এই যে দুইটা স্মার্ট ওয়াচ, এগুলো এয়ারবাড সহ দুটো স্মার্ট ওয়াচ।
ওকে, আচ্ছা
এগুলো কিন্তু ভাই camera যারা কিনবেন তারা পাচ্ছেন না, এগুলো পাবেন হচ্ছে যারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন তাদের জন্য যে দুইটা, যে কোনো দুইজন পেয়ে যাবেন। এটা মাত্র পাঁচ হাজার টাকা camera. হ্যাঁ ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় camera, একদম ফুল ফ্রেশ একটা camera, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা canon বারোশো ডি। এছাড়া আরেকটা camera দেখবেন হচ্ছে নিকনের ডি তেত্রিশশো জুম লেন্স। আপনারা অনেকে চাচ্ছেন ভাই লো বাজেটে জুম লেন্স, লো বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড, ডিসপ্লে রুটেড, এছাড়া হচ্ছে থাকতে পারে সাথে ফিফটি এম প্রাইম লেন্স থাকতে হবে মাস্ট। তো তাদের জন্য এই camera নিয়ে আসলাম নিকনের ডি বাউন্নশো।
আচ্ছা
এটা এগুলো কিন্তু আপনার বিশের নিচে কোনো জায়গায় পাবেন না ভাই।
তো আচ্ছা
এটার প্রাইস আমি বিশ দিব না, পনেরো দিব না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যেটা নেবেন ওইটাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকায় ফ্রেশ।
এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা camera. এটা হচ্ছে অলরাউন্ডার camera বলা যায়। কেন অলরাউন্ডার বলবো? এটা touch screen, display rooted, microphone supported, wifi system, কি নাই এটাতে সবকিছু আছে ভাই।
আচ্ছা,
উনিশটা ফোকাস পয়েন্ট আছে। তো আজকের ভিডিওর যে অফারটা ছিল, যে স্মার্ট ওয়াচের যে অফারটি, অফারটা হচ্ছে যে কোনো দুইজন পাবেন ভাই। যে আমাদের হচ্ছে ভিডিওগুলোকে হচ্ছে আপনি শেয়ার, লাইক এবং কমেন্ট করলে এই যে কোনো দুজন পেয়ে যাবেন। আপনারা শেয়ার, লাইক এবং কমেন্ট করুন কিভাবে আমি একটু বলি। কমেন্টটা হচ্ছে আপনি কমেন্টে করবেন, আপনার নাম লিখবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিয়ে দিবেন। আমরা হচ্ছে যে কোনো দুজনকে পাঠিয়ে দেবো আগামী সাত দিনের ভিতরে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। মূলত যারা camera লাভার রয়েছেন তাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি, যাদের বাজেট মাত্র পাঁচ হাজার টাকা। আসলে পাঁচ হাজার টাকা কিন্তু আসলে এখন মোবাইল মোবাইলও পাওয়া যায়, আর পাঁচ হাজার টাকা বাজেট কিন্তু কিছুই না। মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে যাদের বাজেট আরো বেশি রয়েছে তো তাদের জন্য হিউজ কালেকশন রয়েছে। আর camera না কিনেও সুযোগ রয়েছে, স্মার্ট ওয়াচ জেতার আজকে সুযোগ রয়েছে। সো ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিওটি, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং ইউটিউব চ্যানেল musafir belal থেকে দেখতেছেন, এবং আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে টোটো বয় bd, যারা এই মুহূর্তে ওই চ্যানেলটা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে সবাই চলে আসতে পারেন। আমরা যেই সময় আজকে ভিজিট করতে ভিডিও করতেছি সেটা হচ্ছে camera and gadget Mirpur shopping সেন্টারের ছয় তলায়, level number six, shop number ছয়শো এক।
দুই নম্বর।
আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে রাখবেন আমাদের ভাই ইমন ভাই। আচ্ছা, আমাদের ভাই ইমন ভাই। সো দেরি না করে চলে আসুন আজকের এই শপটিতে। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন দেখেছি আজকের ভিডিওটি। সো বন্ধুরা আজকে আমরা চলে আসছি ক্যামেরার গোডাউনে বলতে পারেন, একেবারে camera এন্ড গ্যাজেটে। আর আজকে রয়েছে ধামাকা অফার, সাথে থাকছে ধামাকা অফার এবং গিফট। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি আপনাদের এখানে মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করে camera রয়েছে, এটা কি সত্য?
হ্যাঁ মাত্র হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, ধামাকা অফার রয়েছে, ধামাকা দাম রয়েছে। যাদের বাজেট মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা থেকে কিন্তু শুরু রয়েছে আজকের camera. প্রথমে আপনাদের অ্যাড্রেসটি বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur shopping centre, level five, ছয়শো এক নম্বর shop, camera and gadget.
So Emon ভাই, প্রথমে কোন camera দিয়ে শুরু করবেন?
আমরা ক্যামেরাটা পরে দেখা, আগে হচ্ছে গিফট কি কি আছে আমরা ওটা বলি।
আচ্ছা,
ফার্স্ট অফ অল গিফট হচ্ছে এই যে দুইটা স্মার্ট ওয়াচ, এগুলো এয়ারবাড সহ দুটো স্মার্ট ওয়াচ। এগুলো কিন্তু ভাই camera যারা কিনবেন তারা পাচ্ছেন না, এগুলো পাবেন হচ্ছে যারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন তাদের জন্য যে দুইটা, যে কোনো দুইজন পেয়ে যাবেন। এটা অবশ্যই আমাদের কমেন্টে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে রাখবেন, আমরা যে কোনো দুইজনকে এটা পাঠিয়ে দেবো দুটো স্মার্ট ওয়াচ।
মানে camera না কিনেও গিফট পাওয়া যাবে।
হ্যাঁ, camera না কিনলেও গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে থাকতেছে হচ্ছে আপনার টেন প্লাস এক্সেসরিজ, আমরা হচ্ছে সবসময় দিয়ে থাকি, মেমোরি, ব্যাগ, স্টেপ, চার্জার সব এভরিথিং সবকিছু সহ। তাকে আমরা ইউজ করতে যা যা লাগে টেন প্লাস এক্সেসরিজ তো পাবেনই, ঠিক আছে।
ওকে, তাহলে প্রথম শুরু করি আমাদের, প্রথমে কোন ক্যামেরাতে শুরু করবেন?
হ্যাঁ, তো আজকে আমরা ফার্স্ট অফ অল camera দেখাবো হচ্ছে যে এই ক্যামেরাটি, ফুজির এই ক্যামেরাটি, এটা হচ্ছে আপনার চল্লিশ এক্স জুম করতে পারবেন। এর সাথে টেন প্লাস এক্সেসরিজ সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কাছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা লেন্স সহ।
নয় হাজার পাঁচশো টাকায়। আর কি কি থাকছে এটার সাথে?
এর সাথে হচ্ছে আপনার bag, memory, step, charger, everything যা যা লাগে সব সবকিছু সহ লেন্স সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
সব সহ নয় হাজার পাঁচশো টাকায়। কি বলেন ভাই?
তো এছাড়া হচ্ছে থাকতেছে আমাদের canon এর canon এক হাজার ডি, যেটা বলছিলাম ভিডিওর ফার্স্ট টাইম, মাত্র পাঁচ হাজার টাকা camera.
আচ্ছা,
হ্যাঁ ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় camera. এই যে আপনার লেন্সটা ছাড়া নিলে শুধু বডি মাত্র পাঁচ হাজার টাকা, শুধু বডি পাঁচ হাজার টাকা, লেন্স সহ নিলে মাত্র এগারো হাজার টাকা।
এটা আচ্ছা, বডি পাঁচ হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এই যে প্রাইম লেন্স সহ ভাই, প্রাইম লেন্স সহ ফুল কম্বো ব্যাগ মাত্র এগারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সবকিছুর সাথে ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, সবকিছুর সাথে ব্যাগ থাকবে। ওকে,
তো তারপরে দেখা হচ্ছে আমরা আরেকটা camera, এটা হচ্ছে নিকনের ডি একত্রিশশো, এটা হচ্ছে কিট লেন্স সহ, এটা হচ্ছে আপনার মাইক্রোফোন সাপোর্ট একটা camera.
আচ্ছা,
এটা হচ্ছে কিট লেন্স সহ ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু করতে পারবেন। এই camera price হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়,
এটা যদি নেন কেউ, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, দুটো কোয়ান্টিটি আছে আমাদের কাছে, একটা হচ্ছে বারো হাজার পাঁচশো, একটা তেরো হাজার পাঁচশো।
ক্যামেরাগুলোর সাথে কি মেমোরি কার্ড দিবেন?
ভাই সবগুলোর সাথে মেমোরি থাকবে, thirty two G memory card ভাই।
অনেক সব যেটাই নেবেন আপনারা ক্যামেরার সাথে মেমোরি কার্ড, ব্যাগ, মানে ফুল সেটআপ করে দিবেন ভাইরা।
হ্যাঁ, তো তারপরে দেখা হচ্ছে আরেকটা camera, এটা হচ্ছে canon বারোশো ডি।
ওকে, আচ্ছা
canon বারোশো, আপনারা অনেকে বলেন যে ভাই লো বাজেটে ভিডিওগ্রাফি করবেন, ভিডিও করবেন বা ফটো তুলতে তুলতে চাচ্ছেন অনেকে, তো তাদের জন্য নিয়ে আসলাম যে এই ক্যামেরাটি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, canon বারোশো ডি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফুল কম্বো ব্যাগ, একদম ফুল কম্বো ব্যাগ, যা যা লাগে একদম সবকিছু সহ।
আচ্ছা,
ভাই এক পিস কোয়ান্টিটি যে আগে আসবেন সেই পাবেন। অনেকে বলেন যে ভাই আপনারা ভিডিওতে বলেন দিতে পারেন না, ভাই আমাদের কোয়ান্টিটি থাকে কম, যে আগে আসে সেই পাবেন, এই জন্য আর কি বলে দিলাম।
ওকে,
তো তারপরে দেখা হচ্ছে canon তেরোশো ডি। canon তেরোশো ডি একটা স্পেশাল একটা পাওয়ার আছে, সেটা হচ্ছে আপনার ওয়াইফাই সাপোর্টেড। একটা জায়গায় ট্যুরে গেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ওয়াইফাই এর মাধ্যমে হচ্ছে জায়গায় বসে ডাটাটা ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
তো এই ক্যামেরার প্রাইস রাখছে আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, লেন্স সহ ফুল কম্বো প্যাক মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম ফুল কম্বো প্যাক।
পনেরো হাজার পাঁচশো। ওকে ভাই, ধামাকা অফার চলতেছে, কেউ দেরি করবেন না।
তো তারপরে হ্যাঁ হ্যাঁ তো তারপরে দেখা হচ্ছে canon চার হাজার ডি, এটা কিন্তু ভাই ম্যানুয়াল প্লাস, আপনি প্লাসটা হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে। আচ্ছা,
এটা তো ভাই ওয়াইফাই সাপোর্টেড। তো এই ক্যামেরাটার দিকে নিতে চান তাও নিতে পারবেন, এটা শুধু বডি নিলে পারবেন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, লেন্স সহ নিলে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা full combo pack.
সতেরো হাজার পাঁচশো Full combo pack.
তো তারপর আরেকটা camera দেখা হচ্ছে canon দুই হাজার ডি, এটা আপনার একদম আপডেট বডি, আপনারা অনেকে চিনে থাকেন। তো এই camera যদি কেউ নিতে চান, শুধু বডি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে শুধু বডি নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকা, শুধু বডি একদম ফ্রেশ কন্ডিশন বডি উনিশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ লেন্স সহ নিতে চান সেক্ষেত্রে বাইশ তেইশ হাজার টাকায় যে কোনো লেন্স আপনি কনভার্ট করে নিতে পারবেন।
আচ্ছা
তো তারপরে দেখা যাচ্ছে একদম ফুল ফ্রেশ একটা camera canon বারোশো ডি, এটা হচ্ছে লেভেল লেভেল টি ফাইভ, এটা লেন্স সহ যদি কেউ নিতে চান মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফুল বক্স কন্ডিশন একটা বডি এবং আঠারো হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই।
আঠারো হাজার পাঁচশো টাকায়।
এটাও কম্বো প্যাক ভাই, আমাদের কাছে যা যা আছে সবকিছু কম্বো প্যাক, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তো তো এছাড়া আরেকটা camera দেখো, এটা হচ্ছে নিকনের ডি তেত্রিশশো জুম লেন্স। আপনারা অনেকে চাচ্ছেন ভাই লো বাজেটে জুম লেন্স, তো তাদের জন্য এই ক্যামেরাটা নিয়ে আসলাম লো বাজেটে জুম লেন্স সহ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। নিকনের ডি তেত্রিশশো মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, আঠারো মেগাপিক্সেলের ক্যামেরাটি। তো তারপরে দেখা যাচ্ছে আবার অনেকে চাচ্ছেন যে ভাই লো বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড ডিসপ্লে রুটেড, এছাড়া হচ্ছে থাকতে পারে সাথে ফিফটি এম প্রাইম লেন্স থাকতে হবে মাস্ট, তো তাদের জন্য এই ক্যামেরাটা নিয়ে আসলাম নিকনের ডি বাউন্নশো।
আচ্ছা,
দেখেন ভাই নিকনের ডি বাউন্নশো ফিফটি এম জি লেন্সটি সহ ভাই এই ক্যামেরাটা একটা প্রাইস দিবে এরকম প্রাইস, এরকম প্রাইসটা হচ্ছে আপনার লেন্স কিনলে বডি ফ্রি, বা আবার বডি কিনলে লেন্স ফ্রি, এরকম একটা প্রাইস দিবে। এটা প্রাইস দিতেছি আমরা মাত্র একুশ হাজার টাকা ভাই।
তাই নাকি?
শুধু লেন্স কিনতে গেলে আপনার এরকম প্রাইস পড়বে, আপনি বডি কিনতে গেলে আপনার বাইশ তেইশ পঁচিশ হাজার টাকা শুধু বডি পাবেন না, বডি আপনি পাবেন না ভাই এই দামে।
আচ্ছা, মানে লেন্সের দামে camera ফুল।
তো সেই সেই অনুযায়ী একদম ফ্রি বলতে পারেন আপনি লেন্সটা, সেই অনুযায়ী লেন্সটা একদম ফ্রি বলতে পারেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো তারপর একটা camera দেখাবো canon সিক্স হান্ড্রেড ডি। এখান থেকে হচ্ছে ভাই মাইক্রোফোন সাপোর্টেড ডিসপ্লে রুটেড শুরু, ক্যাননের মাইক্রোফোন সাপোর্টেড ডিসপ্লে রুটেড শুরু। এটা হচ্ছে আপনারা যদি এই কম্বো প্যাক নিতে চান, এটা ডিসপ্লে সামথিং শ্যাডো আছে, এই কম্বো প্যাক যদি কেউ নিতে চান এই কম্বো প্যাক নিতে পারবেন আপনারা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
canon সিক্স হান্ড্রেড ডি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ফুল কম্বো প্যাক। এবার ভাই এটা হচ্ছে আপনার Canon six hundred D same condition, এটা যদি কেউ নিতে চান শুধু বডি নিতে পারবেন ভাই আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায় শুধু বডি।
এই দেখেন এটা এটা হচ্ছে কম্বো প্যাক সতেরো হাজার পাঁচশো, আর শুধু বডি আঠারো হাজার পাঁচশো। কেন ভাই বলি আমি, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে বডি।
হ্যাঁ,
এটাতে একটু সামথিং ডিসপ্লেতে শ্যাডো আছে, আর কোনো সমস্যা নাই, হ্যাঁ তার জন্য হচ্ছে প্রাইসটা কম।
মানে একটু শ্যাডো আছে শুধু ডিসপ্লেতে। আচ্ছা
তো এছাড়াও যারা চাচ্ছেন যে আপনার ক্যাননের সাতশো ডি জাতির ক্রাশ, আপনারা অনেকেই চিনে থাকেন canon seven hundred D জাতির ক্রাশ, এটা হচ্ছে আপনার নয়টা focus point, auto touch screen, auto focus, microphone supported. এগুলো হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। ভাই দেখেন এখানে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে ক্যামেরাগুলো। এই ক্যামেরাগুলো আমাদের থেকে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, উনিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে একদম বক্স কন্ডিশন আমাদের।
আচ্ছা
এগুলো কিন্তু ইনটেক না ভাই, বক্সটা দেখা দেন, এগুলো কিন্তু ইনটেক না, বক্স কন্ডিশন।
আচ্ছা,
বক্স কন্ডিশন গুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এগুলো আমার হাতের এটা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু বডি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
শুধু বডিটা ফুল সেটআপ নিতে যদি চাইছো,
যদি যে যে লেন্স নিয়ে নিতে চান, কিট লেন্স নিয়ে নিলে আপনার আঠাশ হাজার পড়বে বা সাতাশ হাজার পড়বে, লেন্স অনুযায়ী প্রাইসটা আমাদেরকে কল করলে আমরা বলে দেবো।
আচ্ছা লেন্স অনুযায়ী দাম। ওকে,
তো এরপর হচ্ছে আরেকটা ধামাকা দেবো, এটা এটা হচ্ছে canon ষাট ডি।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে সেমি প্রফেশনাল বডি, এটা হচ্ছে আপনার কেলভিন যুক্ত একটা camera. যদি এই ক্যামেরাটা নেন, এটা হচ্ছে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আমি তো দেখাই, অনেকগুলো কোয়ান্টিটি আছে। এগুলো প্রাইস কিরকম দিব বলেন ভাই, আপনারা তো ভিডিও করেন জানেন যে এগুলো প্রাইস কিরকম চলে।
একেবারে রিজনেবল দিয়েন যাতে অন্য জায়গা থেকে একটু।
এগুলা কিন্তু আপনার বিশের নিচে কোনো জায়গায় পাবেন না ভাই।
আচ্ছা,
এটার প্রাইস আমি বিশ দিব না, পনেরো দিব না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যেটা নিবেন ওইটাই তেরো হাজার পাঁচশো টাকা একদম ভাই, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যেটা নিবেন ওইটাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকায় ফ্রেশ, মাথা নষ্ট প্রাইস চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের বাজেট কম কিন্তু camera কিনতে চাচ্ছেন, অনেকদিন ধরে কিনতে পারতেছেন, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। সনি,
তো তারপরে দেখা হচ্ছে একটা mirrorless camera, এটা সনির আলফা সিক্স থাউজেন্ড। এটা হচ্ছে আপনার কিট লেন্স সহ, একদম ফুল কম্বো ব্যাগ ভাই দিব মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকা একদম ফুল কম্বো ব্যাগ ভাই, কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন।
উনচল্লিশ হাজার টাকা।
আপনাদের সামনে ক্যামেরাটা একটু দেখেন।
আচ্ছা, এটা যদি কেউ একবারে নিউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে, কত পড়তো?
নিউটা হচ্ছে আমাদের এগুলো প্রাইসটা আপ ডাউন করে, তো সেক্ষেত্রে আমাদের কল করলে আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা
তো তারপরে দেখা হচ্ছে canon সেভেন ফিফটি দিয়ে দেখেন ভাই, canon canon seven fifty D, এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা camera. এটা হচ্ছে অলরাউন্ডার camera বলা যায়। কেন অলরাউন্ডার বলবো, এটা touch screen, display rotate, microphone supported, wifi system কি নাই এটাতে সবকিছু আছে ভাই, উনিশটা ফোকাস পয়েন্ট আছে।
আচ্ছা,
তো এই ক্যামেরাগুলো যদি আমাদের কাছে নিতে চান সেক্ষেত্রে তাও নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা
canon সেভেন হান্ড্রেড এর দামে canon সেভেন ফিফটি মাত্র পঁচিশ হাজার টাকা।
শুধু বডি ফ্রেমের দাম,
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলো আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, চাইলে সেও নিতে পারবেন। আর যদি আমাদের অফারের পরে আসেন ভাই বত্রিশ হাজার টাকা দাম। এই ভিডিওটা যে দেখে আসবেন, এই ভিডিওটা দেখে আসলে মাত্র পঁচিশ হাজার টাকা। আর যদি অফারের পরে আসেন, এই অফারটা থাকবে আমাদের এক মাসে। canon সেভেন ফিফটির প্রাইসটা অফারটা থাকবে মাত্র এক মাস, এক মাসের ভিতরে যে আসবেন মাত্র পঁচিশ হাজার টাকা, এক মাস পরে আসবেন বত্রিশ হাজার, এক মাস পরে আসবেন বত্রিশ হাজার টাকা দাম।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
তো তারপরে দেখা হচ্ছে canon সাতশো ষাট ডি ক্যামেরাটা দেখেন, এটা হচ্ছে একটা ছোট একটা মিটার আছে, দুইটা মিটার বলতে পারবেন, এটা দুইটা ডিসপ্লে আর কি, একটা ডিসপ্লে একটা ডিসপ্লে।
আচ্ছা,
তো এই camera আপনারা অনেকেই চিনে থাকেন। তো এই ক্যামেরার প্রাইস আসলে বলার কিছু নেই এটার সম্পর্কে। তো এই ক্যামেরার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ কিছুই নেই, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা,
তো তারপরে আমরা আরেকটা camera দেখবো, এটা হচ্ছে canon সেভেন্টি সেভেন। এই camera সম্পর্কে আসলে কিছু বলার নাই, এগুলো হচ্ছে আপনারা যারা ইউজ করেন যারা সবাই চিনে থাকবেন। এই ক্যামেরার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকায়। হ্যাঁ মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটাও নিতে পারবেন, অনেকগুলো কন্ডিশন আছে আমাদের। তো তারপরে দেখা হচ্ছে আমরা আরেকটা camera হচ্ছে canon এইট হান্ড্রেড ডি। আপনারা অনেকেই জানেন এই এইট হান্ড্রেড ব্যাপারে, আসলে এটা নতুন করে কিছুই বলার নাই, যারা camera ইউজ করেন বা camera ইউজ করছেন তারা অনেকেই জানেন এই সম্পর্কে। তো এই camera দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্কেচ বা ডেন্ট কিছুই নাই। এই ক্যামেরার প্রাইস রাখতেছি আমরা মাত্র মাত্র ভাই অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ইনটেক একটা camera, ইনটেক বলতে পারেন, একদম বক্স কন্ডিশন একটা camera, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো।
তো এছাড়া হচ্ছে যারা খুঁজেন যে একদম ছোট বডি, তো তাদের জন্য আমি দুইটা বডি দেখাচ্ছি জাস্ট স্যাম্পল। এটা হচ্ছে canon দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে canon দুইশো ডি।
আচ্ছা আচ্ছা, রাইট,
যে ভাই ভিডিও করতেছেন দুইশো ডি দিয়ে, এগুলোর কথা আসলে কিছু বলার নাই। যদি এটা কেউ নিতে চান দুইশো ডি মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
আর যদি দুইশো পঞ্চাশ ডি নিতে চান একদম বক্স কন্ডিশন নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার,
এই ভাই এই অফারগুলো হচ্ছে মাত্র এক মাসের জন্য ভাই, এক মাস পরে যদি ভাই বলেন যে এটা দেখে আসছি সেক্ষেত্রে আমরা দিতে পারবো না ভাই, ঠিক আছে। তো তারপরে দেখাবো ভাই প্রফেশনাল বডি। প্রফেশনাল বডি ভাই দিব আজকে মাত্র সতেরো হাজার টাকা। Professional body, full professional body.
সতেরো হাজার টাকা professional।
আপনি আপনি পরে বলে ওইটা কোনটা সতেরো হাজার একটু পরে দেখাচ্ছে। এটা হচ্ছে canon সিক্স ডি।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে, আপনার ফ্রেশ আনফ্রেশ অনেকগুলো কন্ডিশন আছে। এগুলো যদি নিতে চান আমাদের কাছে, যেমন আমার হাতের এটা, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার,
আচ্ছা, আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা canon six D.
উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার,
Screenshot দিয়ে নিয়ে আসবেন সবাই। তো তারপর দেখা যাচ্ছে ফুল ফ্রেম যে ক্যামেরাটি বলতেছি মাত্র সতেরো হাজার টাকা। ভিডিওর ভিডিওর প্রথম থেকে বলতেছিলাম, এই যে ক্যামেরাটি দেখেন মাত্র সতেরো হাজার টাকায় ভাই। এটার সাথে একটা সিএফ কার্ড আছে, সিএফ কার্ডটা হচ্ছে আপনার এমনিতে কিনতে গেলে আপনার প্রায় তিন চার হাজার টাকা লাগবে। তো আমরা কিচ্ছু দাম নিতেছি না, যদি একদম ফুল কম্বো প্যাক বা যদি নিতে চান সেক্ষেত্রে ফুল কম্বো প্যাক নিতে পারবেন বিশ হাজার টাকায়। যদি এটা শুধু এটা নেন, বডি নেন, শুধু বডি নিতে পারবেন সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
তো এছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে আমার ল্যাপটপ খুঁজছেন কিংবা হচ্ছে ক্যামেরার বিভিন্ন অ্যাক্সেসরিজ বা ল্যাপটপের অ্যাক্সেসরিজ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আজকের ভিডিওর যে অফারটা ছিল, যে স্মার্ট ওয়াচের যে অফারটি, অফারটা হচ্ছে যে কোনো দুইজন পাবেন ভাই। যে আমাদের হচ্ছে ভিডিওগুলোকে হচ্ছে আপনি শেয়ার, লাইক এবং কমেন্ট করলে এই যে কোনো দুজন পেয়ে যাবেন। আপনারা শেয়ার, লাইক এবং কমেন্ট করুন কিংবা আমি একটু বলি, কমেন্টটা হচ্ছে আপনি কমেন্টে করবেন, আপনার নাম লিখবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিয়ে দিবেন। আমরা হচ্ছে যে কোনো দুজনকে পাঠিয়ে দেবো আগামী সাত দিনের ভিতরে।
সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে? আশা করি খারাপ লাগবে না, কারণ ধামাকা অফার চলতেছে, সাথে কিন্তু ধামাকা গিফট রয়েছে।
উপরে বল।
আর যে প্রাইস দিছে আসলে কিন্তু একেবারে সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে রয়েছে। সো স্বল্প সময়ের জন্য আজকের এই অফারটি বিদ্যমান থাকবে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন মিরপুর দুই নম্বর শপিং কমপ্লেক্সে ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে। আর শপ নম্বর হচ্ছে ছয়শো এক। আর ভিডিও স্ক্রিনে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।